দর্শক আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। যারা ইন ফিউচারে বিভিন্ন আরব দেশে অবস্থান করবেন এবং অলরেডি যারা এসেছেন, স্পেশালি যারা আরবিতে কথা বলতে এখনও ব্যর্থ, কথা বলতে পারতেছেন না, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ 10টি শব্দ আমি এখানে উপস্থাপন করব। সো আমার সাথেই থাকবেন আশা করি, এবং শব্দগুলো মুখস্থ হওয়ার পরে কীভাবে আমরা বাক্য তৈরি করব সেই ব্যাপারে আমি আপনাদেরকে কৌশল ধরিয়ে দিব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি এখানে লিখেছি আউয়াল মানে প্রথম। আমি আগে শব্দগুলো বলে যাচ্ছি, প্লিজ স্কিপ করবেন না। আউয়াল মানে প্রথম, গাবল মানে আগে, বাদেন মানে পরে, সাউই মানে করা, আকিদ মানে নিশ্চিত, ইকধের মানে সম্ভব, আসির মানে জুস, শরাব মানে পান করা, ময়া অবলিক মাই মানে হচ্ছে পানি। সুপ্রিয় দর্শক, এই শব্দগুলো মুখস্থ হওয়ার পর আমরা কিভাবে বাক্য তৈরি করব, তাই না? সেটা হচ্ছে আপনার প্রশ্ন। আমরা বাক্য তৈরি করব জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেমে আমরা বাক্য তৈরি করব। যেমনটা হচ্ছে দেখেন, প্রথম এখানে লিখেছি আউয়াল। আউয়াল মানে হচ্ছে কি প্রথম। যেমন প্রথম তুমি কাজে যাবা, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। প্রথম তুমি কাজে যাবা, তাহলে প্রথম মানে কি আউয়াল, যেটি একটু আগে বলেছি, তুমি যাবা। আউয়াল কে যাবে? তুমি যাবা। আউয়াল ইনতা, তুমি মানে ইনতা, আউয়াল ইনতা রু সগল, সগল মানে কাজ, রু মানে যাবা। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি কিছু কিছু শব্দ আছে যেগুলো কখনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ হয়ে থাকে। যেমন রু মানে যাওয়া, এখন আমরা কি লিখেছি? তুমি যাবা। তাহলে রুটা কোথায় গিয়েছে? ভবিষ্যতে গিয়েছে। প্রথম তুমি যাবা, প্রথম মানে আউয়াল, তুমি মানে ইনতা, রু মানে যাওয়া। আউয়াল ইনতা রু সগল, আউয়াল ইনতা রু ইজাজা, আউয়াল ইনতা রু আক্কেল, প্রথম তুমি খাবারে যাওয়া, প্রথম এই কাজটি করবা। আউয়াল সাউই হাদা সগল, হাদা মানে এই, সগল মানে কাজ, সাউই মানে করা। আশা করি বুঝতেছেন সুপ্রিয় দর্শক। যদি না বুঝেন ভিডিওটি প্লেব্যাক করেন, বাট স্কিপ করবেন না। ভাই আপনারা আমার কথাটা রাখেন, আমার সিস্টেমটা ধরেন, আমার ভিডিওর কমেন্টসগুলো দেখেন। এ পর্যন্ত শত শত প্রবাসী বেশ সাকসেস হয়েছেন, আপনি হবেন। খুবই মন দিয়ে একটি ভিডিও দেখেন, আজকের এই ভিডিওটি আপনি মন দিয়ে দেখেন, বারবার শুনেন, বারবার শুনেন কি বলতেছি আমি। এরপর লিখেছি ঘাবল, গাবল মানে কি আগে।
এখানে এই যে আমি একটু আগে বলেছি না, প্রথম তুমি যাবা বা আগে তুমি যাবা, এক্ষেত্রে আপনি গাবল বললে হবে, বাট গাবলটা অনেক অতীত হয়ে গিয়েছে। যেমন হচ্ছে আগে আমি ঢাকায় ছিলাম, আগে আমি আমেরিকাতে ছিলাম, আগে আমি কুয়েতে ছিলাম, এখন আমি সৌদিতে আছি, এসব ক্ষেত্রে বলবেন গাবল। আশা করি বুঝাতে পেরেছি আপনাদেরকে। তাহলে গাবল আনা মজুদ, গাবল আনা শোগল কুয়েত, এই জেহাদা গাবল, জেহাদা মানে হচ্ছে অনেক, গাবল মানে আগে, জেহাদা গাবল আনা মজুদ আমি ছিলাম, আনা মানে আমি, মজুদ মানে ছিলাম, কুয়েতে অনেক আগে আমি কুয়েতে ছিলাম। আলহিন আনা মজুদ, মজুদ মানে আছি, আছে, আলহিন আনা মজুদ আমেরিকা, আমি এখন আমেরিকাতে আছি। ফি মানে আছে, মজুদ মানেও আছে, বাট কিছু কিছু ক্ষেত্রে যেমন হচ্ছে 10টি বস্তা আছে, এক্ষেত্রে আপনি মজুদ বলাটাই ভালো হবে, ফি বললেও হবে। একটু বাক্যের সৌন্দর্যের জন্য কখনো মজুদ কখনো ফি বলবো। এরপর যে শব্দটি লিখেছি দেখেন বাদেন, বাদেন মানে কি ফরে, বাদেন মানে ফরে, ফরে কথা বলো, বাদেন কালাম, ঠিক আছে। আলহিন আনা মাশগুল, মাশগুল মানে ব্যস্ত, আলহিন মানে এখন, এখন আমি ব্যস্ত, পরে কথা বলো। তো পরে মানে কি বাদেন, কথা মানে হচ্ছে কালাম, কালাম মানে বলো, কথা, এরকম। বাদেন কালাম, পরে কথা বলো। আলহিন আনা মাশগুল বাদেন কালাম, এখন আমি ব্যস্ত, পরে কথা বলো। আশা করি বুঝতে পেরেছেন সুপ্রিয় দর্শক। এরপর লিখেছি সাউই, সাউই মানে করা, এটা করো, হাদা সাউই, এটা করিও না, হাদা মুসাউই। এরপর লিখেছি আকিদ, তুমি নিশ্চিত, ইনতা আকিদ, তুমি কি নিশ্চিত সেই যাচ্ছে, ইনতা আকিদ হুয়া রু, হুয়া মানে সেই, রু মানে যাওয়া, যাচ্ছে, ইনতা আকিদ তুমি কি নিশ্চিত সে যাচ্ছে। এরপর লিখেছি ইকদের, হাদা ইকদের, এটা সম্ভব। আসির মানে জুস, ঠিক আছে, জুস, আচির খালাস, জুস শেষ। শরাব, আনা শরাব আচির, আমি পান করব, আমি জুস পান করব। ময়া মানে পানি। Thank you.